সো গাইস, আরেকটি কিন্তু ধামাকা ভ্লগ নিয়ে চলে আসলাম আজকে আমি তোমাদের সামনে, পুষ্পিতা লাইফ হ্যাক্স। আমার পিছে এত জাঁকজমক কি হতে যাচ্ছে তোমরা হয়তোবা বুঝেই ফেলেছো। ইয়েস গাইস, সিঁদুর ক্লোদিং ব্র্যান্ডের সিথি আপুর কাছ থেকে পেয়ে গিয়েছিলাম ইনভাইটেশন তাদের newly opened Sindur flagship store by Sithi. So guys, এই সিঁদুর ব্র্যান্ডটি কিন্তু অনেক বছর যাবত লঞ্চড হয়েছে এবং আমাদের প্রত্যেকটি কাস্টমারের কাছে কিন্তু সিঁদুর ব্র্যান্ড বলতে নিউ ট্রেন্ডিং অ্যান্ড এক্সাইটমেন্ট কিছু হবে অবশ্যই। সো গাইজ, সিথি আপুর ক্লোদিং ব্রাঞ্চ বলে কথা, ইনভাইটেশন পেয়েছি আর যাবো না তা তো হতেই পারে না। গাইজ, এই নিউ ব্রাঞ্চটি কিন্তু আমাদের মিরপুর 2 স্টেডিয়াম গেট 4-এর ঠিক অপোজিটের বিল্ডিং এরই লিফটের 3-তে। যেহেতু আজকে অগাস্টের 1 তারিখে তারা এই ওপেনিংটা করেছে এবং মাশাল্লাহ কন্টেন্ট ক্রিয়েটার এবং বিভিন্ন পেজ ওনার থেকে শুরু করে সারা দিন ব্যাপী এত কাস্টমাররা সিঁদুরের এই নিউ আউটলেটটিতে এসেছিল যে আমি দেখে চমকেই গিয়েছিলাম। বোঝাই যাচ্ছিল আমাদের সিথি আপু কি পরিমাণ ভালোবাসা আমাদের প্রত্যেকটি কাস্টমারের কাছ থেকে আদায় করতে পেরেছে তাদের অনেক বছরের সুন্দর ট্রেন্ডিং কোয়ালিটিফুল ড্রেস মেনটেন করে প্রত্যেকটি কাস্টমারের কাছেই তারা একটি নির্ভরযোগ্য জায়গা অর্জন করতে পেরেছে। বাই the way, তাদের এই নিউ ব্রাঞ্চটিও ওপেন করেছিল অনেক ডিফারেন্ট এবং ফ্রেন্ডলি একটি এনভায়রনমেন্টে। সিথি আপু তো আমাদেরকে ড্রেস কোডও দিয়ে দিয়েছিল, আমরা সবাই রেড পরেছিলাম এবং অনলি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর ইনভাইটেশন পেয়েছিলাম শুধু তারাই এই ড্রেস কোডটা জানাতে সব রেড আপুদেরকে বুঝতে পারছিলাম যে আমরা একটু ডিফারেন্ট কন্টেন্ট ক্রিয়েটাররাই শুধু পরেছি এই রেড ড্রেসটি। তাছাড়া এই নিউ আউটলেটটি এত সুন্দর করে সাজিয়েছে, এখানে কাস্টমার থেকে শুরু করে আমরা কন্টেন্ট ক্রিয়েটার ব্লগাররা পর্যন্ত অনেক ফটো সেশন করছিলাম।
যেহেতু কন্টেস্ট ছিল আমরা আমাদের মতন ভিডিও মেক করছিলাম। আর এখানে এত নতুন নতুন কালেকশন উঠিয়েছিল সিথি আপু, সকাল থেকে অলমোস্ট সব স্টক আউট হয়ে গিয়েছিল। তারপরও আমরা যে টুকটাক যাই পেয়েছি তার মধ্যেই কিন্তু কালেকশন অসাম ছিল। বেশ কয়েকটি কর্নার ছিল, গর্জিয়াস ড্রেসের কর্নার, গাউনের কর্নার, হাই রেঞ্জের কর্নার, সাথে পাকিস্তানি ড্রেসের বেশ কিছু কালেকশন, 2 পিস 3 পিস থেকে শুরু করে সিঙ্গেল কুর্তি। এবং এখানে কিন্তু আমি বেশ কিছু গর্জিয়াস ড্রেসের কালেকশন দেখাচ্ছিলাম, কি সুন্দর তোমরা বুঝতে পারছো। আর অনেকটাই কিন্তু দেখো গুলশান বনানীর যে শোরুমগুলো ওই টাইপের একটি ভাইব আসছে না, মনেই হচ্ছে না যে আমাদের মিরপুরে সিঁদুরের এত সুন্দর ব্রাঞ্চ দিয়ে দিয়েছে। ওয়াও, এই ব্ল্যাক ড্রেসটি জাস্ট দেখো গাইস কি সুন্দর। সো এখানে শুধু স্টিচই নয়, এখানে আনস্টিচ ড্রেস পর্যন্ত পেয়ে যাবে। এবং এখান থেকে কিনে ফেললাম আইফোন। গাইস, সিঁদুর সেল করছে আইফোন, দেখতে পাচ্ছ সব প্রোম্যাক্সগুলো কি সুন্দর না, এবং অনেক কালারের আইফোন। চলো তোমাদেরকে এখন ধামাকা দেখাবো যে কেন আমি এত আইফোন নিয়ে ঘাটাঘাটি করছি। And guys, this is the eye shadow palette of iPhone Pro Max. মানে বুঝতে পারছো কত ডিফারেন্ট আই শ্যাডো প্যালেটটা। সো তোমরা কিন্তু এখানে আসলে এই ডিফারেন্ট ডিফারেন্ট কাইন্ডস অফ কসমেটিক্স পেয়ে যাবে। তো আমি এখানে লিপস্টিক সোয়াচ করছিলাম। এখানে এত অল্প মূল্যে মাত্র 250 টাকা করে চোকার জুয়েলারি ছিল, আমার এত ভালো লাগছিল গাইজ। তো তোমরা কিন্তু ফার্স্ট ডে বা প্রথম 3 দিন কিন্তু অনেক ডিসকাউন্ট এখান থেকে জিনিস পাবে। এটা একটা দেখো ইউকে ব্র্যান্ডের ব্যাগ ছিল এখানে, এই ব্যাগটার দাম অলমোস্ট 3500 টাকা, খুবই ভালো কোয়ালিটি। আর এখানে কিছু গাউন দেখলাম যে তোমরা তোমাদের যে কোনো ওপেনিংয়ে, যে কোনো সেলিব্রেশনে, নিজের বার্থডেতে, নিজের বাচ্চার বার্থডেতে, যে কোনো ইয়েতে রেন্ট নিতে পারবে এই গাউনগুলো।
সেলিব্রেশন,
আমার কাছে এই সিস্টেমটা খুবই চমৎকার লেগেছিল। আমি এই গাউনগুলো প্রাইস জিজ্ঞেস করছিলাম, তখন বললো যেগুলো রেন্টে যায়। সো তোমরা কিন্তু একদিনের জন্য রেন্ট নিয়ে এগুলো কিনে ফেলতে পারো। অ্যান্ড গাইজ দেখো, এখান থেকে দেখাচ্ছিলাম যে কত আপুরা শপিং করছে। By the way, time to cut the cake.
this was the
এবং এই কেকটি স্পন্সর করেছিল কেক হ্যাভেন বাই মিমি আপু। এই আপুটা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর তেমন এত ভালো, এত সুন্দর কেক মেক করে। আমি তো আজকে বলেই দিয়েছি যে আপুর থেকে আমি কেক অর্ডার করবো নেক্সট টাইম থেকে। সো গাইজ, আমি কিন্তু কেকের পেজটি মেনশন করে দিব, তোমরা সিরিয়াসলি এই কেক খেলে আমার কথা মনে করবে একবার হলেও, কেক হ্যাভেন বাই মিমি আপু। সো গাইজ, কাস্টমার থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটার সাথে ভ্লগার সব কিছু আপুরা মিলে আমাদের সুন্দর একটি গ্র্যান্ড ওপেনিং কিন্তু আমাদের সিথি আপুর হয়ে গেল। সো কেমন লাগলো জানাবে। আল্লাহ হাফিজ।